বাড়িতে তো রেডি হয়ে গেছি,
সেখানে ready.
Meet my cartoon. Hi guys, good morning, welcome and welcome back to my channel, welcome back to another new vlog. So basically আজ হচ্ছে একটা স্পেশাল স্পেশাল ডে আছে। আজকে হচ্ছে আমার মেয়ের জেঠুর ছোটো মেয়ের বিয়ে। তো আজকে যাব হচ্ছে দত্তপুকুর। আমার কালকেই চলে যাওয়ার কথা ছিল, বাট যাইনি, কেন আজকেই যাব। আমি আর মা এখন বেরোবো। তাই ভাবলাম এই পুরো বিয়েতে কী করছি না করছি সেটা তোমাদের সাথে একটা বড় ব্লগ শেয়ার করা যাক, তো তাই জন্য তো চলো ভিডিওটা স্টার্ট করি। সো আমি এখন যাব স্নান করতে, ফ্রেশ হয়ে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি, তো স্নানটা করে নেবো। তো স্নান টান করে তোমাদের সাথে চলুন রেডি হয়ে I think কথা বলছি সেটাই বেটার হবে। আর তো ঘুম তো চোখ থেকে যায়নি, গলাটাও শুনে বুঝতেই পারছি যে জাস্ট ঘুম থেকে উঠেছি। বোন এখন যাবে না, কারণ বোনের আজকে একটা টিউশনে পরীক্ষা আছে, তো বোন আর বাবা পরে যাবে। এখন আগে আমি আর মাই বেরিয়ে যাব। আর এখন কটা বাজে? এখন প্রায় বাজে 6:30 বাজতে যায়। সো এই তো চলো এবার যাই, আগে স্নানটা আমি করে আসি।
তোমরা তো দেখতেই পাচ্ছ আমি আর মা এখানে বেরিয়ে পড়েছি। আর আগেই জানিয়েছি বোন আর বাবা যাচ্ছে পরে, তো আমরাই একেবারে লাগেজগুলো নিয়ে বেরিয়ে পড়েছি। তো দেন মেট্রো করে আমরা সবার প্রথমে ফার্স্টে যাচ্ছি দমদম স্টেশনে, ওখান থেকেই ট্রেন করে নেব। বনগাঁ লোকাল বা দত্তপুকুর লোকাল যে কোনো একটা করে যাব। দত্তপুকুর লোকালটাই আমরা পেয়ে গেছিলাম। আর দেন দেখো নিমিষের মধ্যে কিন্তু পৌঁছেও গেছি দত্তপুকুরে। আর আমরা যেহেতু ফার্স্টে গেছিলাম হচ্ছে জেঠুর বাড়ি, মানে আমার বড় জেঠুর বাড়ি, তো সেখানে গিয়ে একটু চা খেয়ে নিলাম, কারণ ভাল লাগছিলো না। তারপর আমি একটু ভেবেছিলাম রেস্ট নেবো, কিন্তু রেস্টটা নেওয়া হয়নি। এইদিকে আমার ছোটো মাসিও গেছিলো, তো সে অলরেডি রেডি, সে এখনই আমাদের আগেই বিয়ে বাড়িতে চলে যাবে, কারণ সেখানে তাকে কিছু কাজ করতে হবে বলে। তো তারপর আমি আর মা চলে গেলাম রেডি হতে, আর কিছুক্ষণ পর আমরাও বেরিয়ে গেছিলাম।
সো চলে এসেছি দত্তপুকুরে, এখন রয়েছি মামার বাড়িতে। তো রেডি হয়ে গেছি, মাও রেডি। তো এখন যাবো হচ্ছে ওই বাড়িতে, মানে মেজো জেঠুর বাড়িতে। সো ওখানেই হচ্ছে খাওয়া দাওয়া হবে, আর সকালের যে সমস্ত নিয়মকানুন আছে সেগুলোই হবে। তারপর এই বাড়ির থেকে একদম কাছেই হচ্ছে বিয়ে বাড়ি, মানে যেটা ভাড়া নেওয়া হয়েছে, তো তারপরে সেখানে আসা হবে। তো তখন আমি আবার এখানেই চলে আসবো রেডি হয়ে একবার ওইখানে যাব। তো এখন যাই ওখানে যাই, কারণ ব্রেকফাস্টও করতে হবে। আর হচ্ছে বাইরে হচ্ছে বৃষ্টি, তো এই জানলাটা এখন বন্ধ আছে, তো বুঝতেই পারছো বৃষ্টি হয়েছে। এখন হয়তো বৃষ্টিটা হচ্ছে না। এই জায়গাটা বিশাল সুন্দর আলো আছে, খুব ভালো লাগছে, খুব সুন্দর। সো চলো যাওয়া যাক আর কি। যাও মাকে একবার তোমাদের দেখিয়ে নিই।
সো মা হচ্ছে এখানে রেডি, আর এই যে আমি, this is my full look. So যেটুকু দেখা যাচ্ছে দেখে নাও, পরে ভালো করে হয়তো দেখাবো। টাটা।
এই যে তারপর মেজো বেটুর বাড়িতে আমরা অলরেডি পৌঁছে গেছি। এখানে হচ্ছিল বৃদ্ধি, আর হচ্ছে এই যে বিয়ের কনে এখানে নিজেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে। তোমাদেরকে একটু ভালো করে দেখাচ্ছি জুম করে। আরও অনেক কিছুই হয়েছিল, বাট সেদিন এত বৃষ্টি হচ্ছিলো বলে ওই জল সইতে যাওয়া, দেন হচ্ছে গায়ে হলুদ, ওই ক্লিপগুলো আমার নেওয়া হয়নি। আর এইটা ছিল সেদিনের ব্রেকফাস্ট।
Meet my cartoon, my personal cartoon, please meet. Meet my two personal cartoon.
তো লাঞ্চ করে এসে বাড়িতে আমি টানা ঘুম লাগিয়েছিলাম। আর এই যে এখানে সবাই রেডি হচ্ছি, আর তখন কিন্তু প্রায় 8:30 বাজে, তার মানে বুঝতেই পারছো সেই দুপুরের পর আমি এই ক্লিপ নিচ্ছি একেবারে রেডি হয়ে। আর এটা ছিল আমার আর বোনের সেদিনের ফুল আউটফিট। আর কোনো ফুল ভিডিও নেওয়া হয়নি, কারণ এখানে তো এসির মধ্যে রেডি হচ্ছিলাম, তাই বুঝতে পারছিলাম না। বাট বিয়ে বাড়িতে যাওয়ার পর প্রচণ্ড প্রচণ্ড গরম লাগছিল। এই যে অলরেডি বিয়ে বাড়িতে চলে গেছি, আর কিছু স্ন্যাক্স মানে পকোড়া নিয়েছি। আর আগে থেকে বলে দিই, আমার মেজো জেঠুরা হচ্ছে ভেজিটেরিয়ান, তো সেদিন সব কিছু মেনু কিন্তু ভেজই ছিল। আর এই যে এখানে দেখতে দেখতে বিয়েও স্টার্ট হয়ে গেল, বাট গরমের জন্য আমি বিয়ের ভিডিও সেরকমভাবে নিতেও পারিনি। আর একটা ব্ল্যান্ডারও হয়ে গেছিলো, কারণ দিদিটার শরীরটা একটু খারাপ হয়ে যাওয়াতে সে সেন্সলেস মতন হয়ে গেছিলো, তো তখন প্রচণ্ড একটু মেসি জিনিসটা হয়ে গেছিলো। তো তাই জন্য আর আমি সেই টাইমে কোনো ক্লিপ নিইনি, তাই তোমাদের সাথে এই ছোট্ট কিছু ক্লিপই শেয়ার করতে পারছি শুভদৃষ্টি আর মালা বদলে। দেন তোমাদের একদম সিঁদুরদানের পর হচ্ছে যে একটা আমি ছোট্ট ক্লিপ নিয়েছি, তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করছি, কারণ আমার কাছে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর সত্যি বলতে সেদিন কিন্তু বৃষ্টিও পড়ছিল, বাট প্রচণ্ড গরম ছিল, তো জিনিসটা নিয়ে প্রচণ্ড একটু মেস ব্যাপারটা হয়ে গেছিলো। আর আমি যেহেতু নিজের চুলটা ছেড়েছিলাম, তো আমারও প্রচণ্ড গরম লাগছিল। আর এই যে তখন দেখো অলরেডি কিন্তু এখানে বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে। তো দেন আমরা সবাই চলে গেলাম হচ্ছে ওপরে হচ্ছে ডিনার করতে। আর এই যে ডিনারে ছিল এই মেনু, তো ডিনারের আমি আর তেমন কোনো ক্লিপ নিইনি, কি আর নেবো, কারণ তোমাদের মেনুতে দেখিয়ে দিলাম। তো এমন আর কিছু আমি বেশি কিছু খাইও নি।
সো যেইটুকু। আর এই যে আমি আর বোন, পেছন দিকে মারা সব মাসিদের সাথে বসেছে, আর আমি আর বোন এই সাইডটা বসেছিলাম। দেন খাওয়া দাওয়া শেষ করে বাড়ি ফিরে এসেছিলাম ওই প্রায় 1টা মতন। তো তারপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, বাড়ি মিস এই বম্মার বাড়িতেই ছিলাম। পরের দিন অনেকটা বেলা করে উঠেছিলাম, আর এখানে মা আমায় খেতে দিয়েছে চানাচুর মুড়ি। আর দেখতে পাচ্ছ আমি কতটা ঘুমিয়েছি, ওর জন্য মুখ টুক ফুলে গেছে। ইনফ্যাক্ট আমার তারপরও আরও ঘুমাতে ইচ্ছা করছিলো আর ঘুমও পাচ্ছিলো। দেন ঘুম তো আর হয়নি, তো একবার স্নান টান করে আবার রেডি হয়ে নিয়েছি। তো আমি আর বেশি কিছু ড্রেস আনিনি, তো কালকের দুপুরে যে ড্রেসটা পরেছিলাম সেই ড্রেসটাই আবার পরেছি। এখন যাচ্ছে আবার সবাই মিলে মেজো জেঠুর বাড়িতে লাঞ্চ করতে। তো সবাই রেডি, তো বোনও রয়েছে, বাবা ছিল না, বাবা কিন্তু সেদিনই চলে গেছিলো। আর বাবার সাথে তো কোনো ক্লিপও নেওয়া হয়নি তোমাদেরকে, তো ছবি আছে, ছবিটা আমি এখানে অ্যাড করে দেবো পারলে। আর এই যে মারা সবাই চলে গেছে, আমি আর মাসি এখানে দাঁড়িয়ে আছি, কারণ একটা টোটোতে হয়নি। আমরা এখানে এই রোদের মধ্যে টোটোর জন্য ওয়েট করছি। তো প্রায় 5-10 মিনিট ওয়েট করার পর ফাইনালি একটা টোটো পেলাম, অ্যান্ড টোটোতে আমরা উঠেও পড়েছি। আর এই দত্তপুকুরে আসলেই টোটোতে ওঠা হয়, আর এই টোটোতে উঠতে বেশ ভালোই লাগে। আর আমি বেশ এনজয় করছিলাম, ভিডিও করতে করতেই যাচ্ছিলাম। আর গরমও ছিল তখন, প্রচণ্ড রোদের তাপও ছিল। তো দেখতে দেখতে পৌঁছেও গেছিলাম, আর লাঞ্চ করে আবার এই বাড়িতেই ফিরে এসেছিলাম। আর তারপর আমার কোনো ক্লিপ নেওয়া হয়নি, ডিরেক্ট নিয়েছি একটা ক্লিপ, সেটা হচ্ছে ট্রেনে। মানে আমি মা বোন সেদিনই বাড়ি ফিরে এসে আমরা থাকিনি, কারণ রিসেপশানে আমরা বাড়ি থেকে, আমাদের এই বাড়ি থেকে ডাইরেক্ট ফ্ল্যাট থেকে আমরা ডাইরেক্ট গেছিলাম, তাই জন্য। তারপর আমি আর সেরকম করে ভিডিও আমার করে হয়ে ওঠা হয়নি। দেন রিসেপশানে গিয়েই আমি একটা ছোটো ক্লিপ নিয়েছিলাম, এই যে। আর রিসেপশানে আমরা তিনজনেই গেছিলাম, যেহেতু বোনের সামনে এইচএসের এক্সাম, তো বোন আর যায়নি। এখানে বাইরে রিসেপশানের জায়গাটা, আর আমাদের ভেতরে প্রচণ্ড গরম লাগছিলো বলে আমরা এখানে বাইরে ওয়েট করছিলাম কিছু স্ন্যাক্স পকোড়া খাওয়ার পর। তখনও কিন্তু কনে যাত্রীর কেউ ওরা এসে পৌঁছায়নি, মা এটাই ফোনে কথা বলছিল। দেন আর কি, এভাবেই পুরো বিয়েবাড়িটা আমরা এনজয় করলাম। আর তোমাদেরকে একটু ভেতরটাও দেখিয়ে দিচ্ছি, যে বউ যেখানে বসেছিল, এই যে এই জায়গাটা। তো এই ছিল বিয়েবাড়ির ব্লগটা। I hope তোমাদের ভালো লেগেছে। জানি খুব ভালোভাবে করতে পারিনি, বাট যদি ভালো লেগে থাকে তো please like, comment and share করতে কিন্তু ভুলো না। তো টাটা।